গত জুলাই গণ অভ্যুত্থানে।
বিভিন্ন রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের সম্মানে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম রাজধানীর শুটিং ক্লাবে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে দেশের নানা অসঙ্গতি তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, নির্বাচন ব্যবস্থা, তত্ত্বাবধায়ক সরকারের পাশাপাশি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, শিক্ষা, স্বাস্থ্য, শ্রমিকের ন্যায্য মূল্য ও পরিবেশ দূষণে গুরুত্ব দিতে হবে।
এই বিশ কোটি মানুষের দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে। আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সঠিক শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তুলতে সক্ষম না হই, তাহলে কি করে আমাদের পক্ষে সম্ভব এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া? কি করে সম্ভব একটি সমৃদ্ধশালী দেশকে গড়ে তোলা?
রাজনৈতিক দলগুলো একে অন্যের সমালোচনা করতে গিয়ে যেন আগামী সম্ভাবনা নষ্ট না হয় সেদিকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
আমরা বাস্তবধর্মী সমালোচনা অবশ্যই করব একজন আরেকজনের, কিন্তু সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে, দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব, আমাদের কাছে অন্য কিছু মুখ্য হয়ে যাবে, এগুলো গৌণ হয়ে যাবে। এটি যদি হয় তাহলে এই দেশের সম্ভাবনা সব শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। এবং অবশ্যই এটি আমাদের এই ঘরে উপস্থিত কারোরই সেটি চাওয়া নয়, কারোরই সেটি চাওয়া নয়।
এদিকে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিক, ফটো সাংবাদিক ও ভিডিও সাংবাদিকদের সম্মানে রাজধানীর একটি হোটেলে ইফতার মাহফিল আয়োজন করে আমরা বিএনপি পরিবার। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, পতিত ফ্যাসিস্ট অবৈধ অর্থ ও সম্পদ ব্যবহার করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আওয়ামী দোসররা আজকে অবস্থান নিয়েছে সচিবালয়, থানা, থানা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সমস্ত জায়গায় তারা অবস্থান নিয়েছে। অবৈধভাবে গত সতেরো বছর টাকা কামিয়েছে, আর আগামী সতেরো বছর এই টাকা খরচা করবে বাংলাদেশ ধ্বংস হওয়ার পিছনে। এই দেশটাকে তারা অসুস্থ করে ফেলবে, এই দেশে মানুষকে তারা অসুস্থ করে ফেলবে, এই দেশে গণতন্ত্রকে তারা অসুস্থ করে ফেলবে।
এ সময় ব্যবসায়ী সহ আওয়ামী দোসরদের অবস্থান তুলে ধরতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান মির্জা আব্বাস।
কোন কোন রাজনৈতিক দলের
সাদ আহমেদ, দেশ টিভি, ঢাকা।
কি কি অবস্থান, কোথায় অবস্থান, এই।